দেখো, আজ আমি নিয়ে এসেছি করলা। সুন্দরভাবে কেটে নিলাম, একদম কচি, দানা নাই, শক্ত দানাগুলো নাই। করলা এত দাম থাকে এখানে, বাবারে বাবা। এই যে করলাটা রান্নার জন্য আমি মশলা কষাতে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে, বড় বড় চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, সাথে আলু দেবো। এতগুলো করলা রান্না না রান্না করবো না, ধুয়ে কিছুটা রেখে দেবো ডিপে। যে করলাটা খুব ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে এতগুলো দেবো না, কি কিছুটা রেখে দেবো ডিপে। এই যে ধুয়ে রাখা করলাটা এবার এবার দিয়ে দেব মাছ কষানোর উপরে। দিয়ে দেব আলু, দিয়ে দেবো পেঁয়াজ। এবার সুন্দরভাবে রান্না করে নেব। নাড়া দিয়ে ঢেকে এটাকে একটু রান্না করে নেব, কারণ ইয়েটা সিদ্ধ হতে হবে করলাটা। সবগুলো নাড়া দিয়ে নিলাম একসাথে।